হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to Haider ভাই নিউ ব্লগ। সো গাইস, আপনারা অনেকদিন যাবত দেখতে পাচ্ছেন আমি টিকটকে, ইউটিউবে কোনো ভিডিও আপলোড করতে পারতেছি না, ইভেন আমার ফেসবুক পেজেও কোনো ভিডিও আপলোড করতে পারতেছি না। কুরবানি ঈদ চলে আসছে এবং ঈদের দুদিন পার হয়ে গেলেও তারপরে আমি কোনো ভিডিও আপলোড করতে পারতেছি না। সো গাইস, আজকে বৃষ্টির মধ্যেই আমি এবং আমার কিং খান আমরা এখন বের হচ্ছি, আর কিং বাইক নিয়ে আসতেছে। আমি আপনাদের সামনে কিং আসার আগে ইন্ট্রোটা দিয়ে দিলাম। সো কিং মনে হয় এসে পড়বে। আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট অ্যান্ড খুবই গুরুত্বপূর্ণ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিং চলে আসছে। সো অনেকদিন যাবত আমরা ঘোরার প্ল্যান করতেছি, বের হতে পারতেছি না। কিসের জন্য কিং?
এই তো আবহাওয়া খারাপ, সেই জন্য।
আবহাওয়া খারাপ, বৃষ্টির কারণে আমরা বের হতে পারতেছি না। তো দেখতে পাচ্ছেন কিং আমার জন্য, এখন আমরা বের হব। সো আপনারা আমাদের সাথে থাকুন এবং ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। সো গাইস, এখন আমরা আমি বাইকে উঠবো এবং ড্রাইভিং করবে আমার কিং খান। সো জানি না আজকে আমরা দূর অজানায় চলে যাব, ঠিক না? আজকে যেদিকে চোখ যায় আমরা সেদিকেই চলে যাব। তো আমি এখন গাড়িতে উঠে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে পরিমাণে বৃষ্টি হচ্ছে গাইস, এই বৃষ্টির মধ্যে আমরা আজকে বের হব। যতই বৃষ্টি হোক না কেন বৃষ্টি আজকে আমাদেরকে আটকে রাখতে পারবে না। আমরা আজকে বৃষ্টিতেই ব্লগটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। কত সুন্দর মনোরম পরিবেশ আপনারা দেখতেছেন বৃষ্টির মধ্যে। সো গাইস, এখন আপনারা যারা যারা আমাদের হায়দার ভাই অফিসিয়াল ফেসবুক পেজটি এবং ইউটিউব চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করেন নাই, এখনই আমাদের হায়দার ভাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন। জানি না আজকে কতটুকু যেতে পারি আমরা, আমাদের অজানা গন্তব্য, জানি না কোথায় যাচ্ছি। সো ভিডিওটি দেখতে থাকুন অ্যান্ড এনজয় করতে থাকুন। আজকে আপনাদেরকে আমরা নিয়ে যাচ্ছি অজানা এক জায়গায়।